বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় প্রথম বর্ষ অর্থাৎ অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য একটা খবর নিয়ে এখনই হাজির হয়ে গেছি। অর্থাৎ এখনই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনার অনার্স প্রথম বর্ষ পরীক্ষার যে ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি, এই বিষয়টি নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যারা অনার্স পরীক্ষা দিতে যাচ্ছেন এখনও ফর্ম পূরণ করেন নাই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে আমি আলোচনা করছি। দেখেন, আবেদন ফর্মের পূরণের শুরু ও শেষ তারিখ উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে রবিবার থেকে বিশ সাত দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। এরপরে বলেছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে বাইশ সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ। আর অফিসিয়াল কিছু কাজ থাকে, সেটি হচ্ছে সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ তেইশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে সাতাশ সাত দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। অর্থাৎ এই যে বিষয়গুলো বললাম এই স্ক্রিনে দেয়া আছে, আপনারা খুব সুন্দর করে দেখে নিন যে আসলে এই বিষয়গুলো আপনার নলেজে যাচ্ছে কি না। অর্থাৎ যে পরীক্ষায় এখনো মানে ফর্ম ফিল আপ করতে পারেননি যিনি, তিনি এই তথ্যটি নিয়ে আজই যোগাযোগ করুন যে ফর্ম ফিল আপ কীভাবে করতে হয়, এখানে তথ্যটা দেওয়া আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।